এটা হচ্ছে একটা ডালিম গাছ। আপনারা জানেন যে আনার আর ডালিমের মধ্যে কিন্তু একটা তফাৎ আছে। এটা ডালিম গাছ। তো আমাদের নবীজির প্রিয় ফল ছিল হচ্ছে আনার। আপনি একটু কাছে নিয়ে এসে ক্যামেরাটা দেখায় যে কত ডালিম হয়েছে। আমরা বললাম খুব সম্ভবত 28টা ডালিম ধরেছে এই গাছে। এই যে এখানে চারটা একসাথে। তো আমি কেন জানি ডালিম বা আনার যেটাই বলেন, আমি কেন জানি পছন্দ করি না। শুধুমাত্র নবীজির প্রিয় ফল ছিল দেখে। আর আনার ডালিম দুইটাই আমাদের শরীরের রক্তের জন্য খুব ভালো, যার কারণে আমি একটু জোর করে খাই। আর কেন যেন আমার ডালিম গাছ বলেন আর আনার গাছ বলেন, আমার কাছে দেখতে অতটা সুন্দর লাগে না। তারপরও খামারে লাগিয়েছি, কারণ যেহেতু খামারে সব রকম ফলের গাছই আমার আছে, যার কারণে এই ফলের গাছটা আমার লাগানো। তো ক্যামেরাটা একটু সামনে নিয়ে এসে আরও কিছু, এটা কি কোনো মানে আমি দু একবার খাওয়ার টেস্ট মানে ট্রাই করেছি, টেস্টটা ভালো না, একদমই ভালো না। কিন্তু অনেক ফল ধরে, এমন ফল ধরে গাছ নুয়ে থাকে পুরো।